বিশ্বনবী বলেন, এ আমার উম্মত, উম্মতেরা শোনো, একটি মাইয়াতকে যখন কবরে রাখা হবে, আতাহু মালাকানে, তখন আল্লাহর দুই দুই জন ফেরেশতা আসবে। ফায়াকুলানে, তারা একজন বলবে একজন শুনবে তা নয়, তারা একই কণ্ঠে তারা বলবে, মান রব্বুকা মা দিনুকা ওয়া মান নবিয়ুকা। কবরে যারা যাবে বন্ধুরে, তাদেরকে তিন তিনখানা প্রশ্ন করা হবে রে, তাকে তিন তিনখানা প্রশ্ন করা হবে। তোমার রবকে বান্দা বলো, তোমার দিন কি বান্দা বলো, তোমার নবীকে বান্দা বলো। যদি আপনি ইমানদার হন বন্ধুরে, তবে আপনি চট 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 করে প্রশ্নের উত্তর দিয়ে দেবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, মা দিনুকা তোমার দিনকে, দিন ইসলাম, আমার দিন ইসলাম, মান নবিয়ুকা তোমার নবীকে, না তো ইন্নাহুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আপনি চট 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 করে প্রশ্নের উত্তর দিয়ে দেবে, আল্লাহ বলবে ছেড়ে দাও ছেড়ে দাও, প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে রে, আপনি আল্লাহর জান্নাতে যাবেন। আর যখন প্রশ্নের উত্তর দিতে পারবেন না, যদি আপনি বেঈমান হয়ে যান, কবরে মারতে মারতে বন্ধুরি আপনার সমস্ত হাড় মাংসকে ভেঙে দেওয়া হবে, আপনাকে মারতে মারতে আপনার সমস্ত হাত দিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, আপনাকে বাঁচানো যাবে না, যাবে না, যাবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। সবাইকে কবরে যেতে হবে। তাই কবি কি বলছেন দেখেন, একে দানন বিধি বিধি রে আমার হাই নবীজির ইন্দির গালে কাদাইলেন সকলে রে আমার, নবীজির ইন্তেকালে একই দারুণ বিধি বিধি রে আমার সহবরা বসিয়া কান্দে নবীজির ইন্তেকালে রে আমার, নবীজির ইন্তেকালে একই দারুণ বিধি বিধি রে আমার। হাসান হোসান বসিয়া কান্দে নানাজির ইন্তে কালে রে আমার, নানাজির ইন্তে কালে একই দারুণ বিধি বিধি রে আমার। কি কথা শোনালে রে আল্লাহ, ওই আল্লাহ সহিব কেমনে, একই দারুণ বিধি বিধি রে আমার। মা ফাতেমা বসিয়া কান্দে বাবাজির ইন্তে কালে রে আমার, বাবাজির ইন্তে কালে একই দারুণ বিধি বিধি রে আমার।
ভাইজান, বিশ্বনবী যিনি হচ্ছেন আখেরি পাইগাম্বার হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও কবরে গিয়েছেন। তবে বুঝলেন আল্লাহর দোষ হোক না কেন, দুশমন হোক না কেন, কাউ কি ক্ষমার নজরে দেখবে না। বিশ্বনবী বলেন, উম্মত, উম্মতিরা শোনো, তোমরা রাস্তায় যাবে, যত জায়গায় যাবে, আলিম ওলামা হোক, মড়ল সর্দার হোক, আপনার কোনো মুসলিম ভাই হোক, রাস্তায় যেতে গেলে আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? কথা বলেন, সালাম দিতে হবে। দিতে হবে না? কথা বলেন, আপনার একটু কথা বলেন না গো। কথা কি বিহারের যদি লোক কথা না বলেন তো কেমন হবে বলেন? একটু কথা বলেন। রাস্তায় যেতে গেলে নবীজি বলছেন আগে তোমরা কি করবে? সালাম দেবে। সালাম দিতে গেলে তোমার নেকি হয়ে যাবে, অ্যাকাউন্টে তোমার জমা হয়ে যাবে, এর বেনিফিট আল্লাহ আপনাকে জান্নাত দেবে ইনশাআল্লাহ। বন্ধু, কিন্তু নবীজি বলছেন উম্মত, যত জায়গায় যাবে সালাম দেবে, কিন্তু দুটি জায়গাতে সালাম দিতে গেলে কোনো উত্তর পাওয়া যাবে না। একাই মসজিদে গেছেন, সালাম দিয়েছেন, মসজিদ থেকে কোনো উত্তর আসবে না, তবে আপনাকে সালাম দিতে হবে। এবং নবীজি বলছেন উম্মত, যখন তোমরা কবরের পাশ দিয়ে যাবে তখন তোমরা কবরবাসীকে সালাম দিবে, উত্তরের অপেক্ষা তোমরা করবে না। কথা বুঝতে পারছেন তো? কিন্তু আরেকটা কথা নবীজি বলেছেন, উম্মত, সব জায়গায় ঠাট্টা মজা করো, কিন্তু কবরে গিয়ে কখনোই গল্প করবেন না, ঠাট্টা মজা করবেন না। ওখানে গিয়ে আপনাকে বড় আফসোস করতে হবে, আপনার চোখ দিয়ে পানি ঝরবে, আপনার ব্রেন তো সেই জায়গাতে অবাক হয়ে যাবে। আহা, নবীজি সালাম দিতে বলেছেন, কেমন করে শুনো, কবরের পাশ দিয়ে যেতে গেলে সালাম দিতে হয়। নবীজি শেখাচ্ছেন কি?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আশরি। নবীজি বলেন, উম্মত, হে আমার উম্মতেরা শোনো, যখন তোমরা কবরের পাশ দিয়ে যাবে রে, তোমরা কবরবাসীকে সালাম দেবে, তোমরা কবরবাসীকে তোমরা সালাম জানিয়ে দেবে। হেরে কবর, তোমরা শুনে নাও, আল্লাহ জানো তোমাদের প্রতি শান্তি বর্ষণ কর। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তোমাদেরকে মাফ করুন, আমাদেরকে মাফ করুন। শুধু তাই নয়, আজকে তোমাদের পালা পড়েছে, আজকে তোমাদের সময় হয়েছে, তোমাদেরকে আমরা রেখে গেলাম, তোমাদের পিছনে পিছনে আমরা একদিন আমাদেরকে আসতেই হবে, তোমাদের পিছনে পিছনে একদিন আমাদেরকে আসতেই হবে। আমরা নিজে স্বীকার করে নিলাম, আমরা নিজে মেনে নিলাম, আমরা নিজে গ্রহণ করে নিলাম। এই কবরে আজকে তোমাকে রেখে গেলাম, আজকে তোমার পালা পড়েছে, তোমাকে রেখে গেলাম। যখন আমার সময় হয়ে যাবে, গ্রামের লোক আমাকে কবরে রেখে যাবে, আমি এটাকে স্বীকার করে নিলাম।
স্বীকার করেছেন কোনোদিন? কথা বলেন। আপনি কবরের পাশে জানাজা পড়ে, এই ভাই কি হয়েছে, হ্যাঁ কোথায় থেকে আসলি, কোন জায়গা থেকে আসলি, এক লাগে না যে ওর চাচা মরেছে, লাগে না যে ভাতিজা মরেছে, কোনো টেনশন নাই। কথা বুঝেন তো? কবরের পাশে গিয়ে অন্তত আপনার মুখটা শুকিয়ে যাবে, একটু মুখটা শুকিয়ে যাবে, আপনার মেজাজটা নরম হয়ে যাবে। বলে
আপনার কত দিয়েছেন? কম হয়ে যাচ্ছে। শোনেন, আমি বেশি দাবা দাবি প্রথম কলম 10,000।